জমি বিক্রি করার নামে 2 লক্ষ টাকার প্রতারনার অভিযোগ উঠল সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। জমি দেওয়ার নামে 2 লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। টাকা ফেরত চাইতে গেলে তিনি হুমকিও দিচ্ছেন বলে অভিযোগ। ঘটনাটি স্থানীয় থানায় জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় এবার জেলা পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ জানালেন। ঘটনা পুরুলিয়ার মানবাজার 2 নম্বর ব্লকের আঁকড়ো গ্রামের। জানা যায়, প্রায় 3 বছর আগে জমি কেনার জন্য আঁকড়ো গ্রামের বাসিন্দা মন্টু মাহাতো ওই গ্রামের সমীর মণ্ডল নামের এক সিভিক ভলেন্টিয়ারকে আগাম 2 লক্ষ টাকা দেন। অভিযোগ, প্রায় 3 বছর অতিক্রান্ত হতে চললেও জমি না দেওয়ায় টাকা ফেরত চান মন্টু। টাকা ফেরত না দিয়ে বরং তাকে হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ। জানা যায়, ঘটনাটি নিয়ে গ্রামের সাধারণ মানুষ ও স্থানীয় থানায় একাধিকবার আলোচনা হলেও এখনও টাকা পাননি মন্টুবাবু। তাই তিনি অবশেষে পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ করে বিষয়টি জানালেন। মন্টুবাবু পেশায় একজন শ্রমিক।
কি কি অভিযোগ আপনারা জমা করলেন এখানে এসপি অফিসে?
ওই সমীর মণ্ডলের, বড় থানার সিভিক, পয়সা 2 লাখ টাকা নিয়েছিল।
কি কারণে নিয়েছিল?
জমি দিব বলে নিয়েছিল।
হ্যাঁ, তারপর?
জমি ওর ভাইয়া দে গোলমাল করলে, জমি দিল না, টাকা ফেরত দিব বললো, টাকাও ফেরত দিল না। 16 আনা ডেকেছিলি, 16 আনায়ও মানে দাঁড়াইলো নাই। তারপরে বড় থানা ডেকেছিলি, বড় থানায়ও নাই। তারপরে মানবাজার ডিএম অফিস কথা কথা করেছে, বড় থানায় দিল রিপোর্টটা।
বড় থানায় দিল।
আর ঘুরে
এখন কি পরিস্থিতি?
2 মাস বল, 2 মাস ডেট দিয়েছে।
হ্যাঁ, এখন কি পরিস্থিতি আছে?
এখন পরিস্থিতি মানে
কি বলছেন উনি টাকা চাইতে গেলে?
টাকা চাইলে দিব দিব করছে, তারপরে লোকের কাছে হুমকি দেখাচ্ছে, না দিলে কি হবে, যত দূর পারবে করুক।
কতদিন আগে টাকা দিয়েছিলেন?
3 বছর।
কত টাকা দিয়েছিলেন?
2 লাখ। 2 লাখ টাকা দিয়েছে সমীর মণ্ডল, সিভিক, বড় থানার।
হ্যাঁ, এখন টাকা চাইতে গেলে কি বলছেন?
টাকা চাইতে বললে দিব দিব করছে, তারপরে।
বিষয়টা বড় থানায় আপনারা জানিয়েছিলেন?
হ্যাঁ।
কি করা হয়েছে থানার পক্ষ থেকে?
জানিয়েছিলি। থানা পক্ষ থেকে ওরা দিন দিয়েছিল 2 মাস। 2 মাসে ডেট, হ্যাঁ, ডেটের ডেট আমরা গেলি 2 মাস পরে। ডেটের ডেট যাই সমীর মণ্ডল হাজির হয়নি, আমরা দুজন হাজির হয়েছি, আমরা স্বামী স্ত্রী। তাহলে সমীর মণ্ডল জানে, যখন ওসিকে বললাম যে তাহলে সমীর মণ্ডলকে, আরে সমীর মণ্ডলে কী করবে বলছে, আমরা আছি তো, তোমরা কেস করে দাও।
কেস করো। আমরা বলছি তো আপনারা তোমরাই কেস করো। বলছে না, আমরা কী করতে কেস করতে যাবো, তোমরা কেস করো। টাকাটা দেবা, টাকাটা যখন নিয়েছিলে দিয়েছিলে সমীর মণ্ডলকে, তখন কি আমরাকে বলেছিলেন? বলি না স্যার, বলিনি।
কি নাম আপনার?
আমার নাম মঞ্জু মাহাতো, বাড়ি আঁকড়ো।
বাড়ি?
মানে আঁকড়ো গ্রাম থেকে এসেছি, বড় থানা সিভিল। আমার কাছে মানে জমি দেওয়ার জন্যে 2 লাখ টাকা নেওয়া হয়। তারপরে জমি যখন নাপাত যায় তখন ওদের ভাইয়াদের আপত্তি করে, তখন আমার পয়সা ফেরত দিব। তো পয়সা ফেরত দিয়ে লোক 16 আনা করেছি, 16 আনা করেও মানে সামিল হয় নাই। তখন থানা গেলি, থানায়ও সামিল হয় নাই। আর মানবাজারের ইহা গেলি, অফিস গেলি, ডিএম অফিস, সেটাইও মানে এফসি অফিস, সেটাইও
এসডি অফিস মানবাজার।
স্যার
ফলাফল হইল না। এইটুকু বল।
কবে দিয়েছিলেন টাকা?
দিয়েছিল 3 বছর হতে মনে হয়েছে প্রায়
কত টাকা দিয়েছিলেন?
2 লাখ
2 লাখ টাকা।
কি কারণে দিয়েছিলেন?
ওই জমির দরুন,
ওই জমি।
জমি
জমি দেখাই পয়সা নিয়েছিল, দিব বলি।
আপনি কি জমি কিনবো বলেছিলেন?
হ্যাঁ, আমি কিনবো বলেছি।
হ্যাঁ,
তারপর কি হলো?
ও হলেও মানে
ভাইয়াতে
ভাইয়াদের নাপাত গেলি কোনে যে রেজিস্ট্রি করবো, তাইলে নাপাত বিনা নাপাই হবে না, তাহলে নাপাইলি তারপরে রেজিস্ট্রি করবো। তখন ওর ভাইয়াদা বলছে না আমরা এথাল্লা পাবো এথাল্লা পাবো করে মানে গোলমাল হয়ে গেছে, তাইলে বন্ধ হয়ে গেল।
বলে তো বন্ধ হয়ে গেল।
তাইলে বলছে ও আমি বললি
এখন এখন উনি কি বলছেন?
টাকা দিব বলেছিল,
যে অন্য জায়গায় তাহলে পূরণ দাও, নাইন দিল। তাইলে বলি তাহলে পয়সাই ঘুরান দেও, বলছে হ্যাঁ দিব হ্যাঁ দিব করে করে 3 বছর প্রায় হইলো, 3 বছর প্রায়।
2 মাস ডেট ছিল থানায়।
কি নাম উনার? কি নাম?
সমীর মণ্ডল
সমীর মণ্ডল, সমীর মণ্ডল সিভিক,
কি কি করেন উনি?
ও সিভিক করে বড় থানা।
বড় থানা সিভিক।
তো এখন উনি কি বলছেন? টাকা
এখন
ও দিব,
চাইতে গেলে কি বলছেন?
ও দিব দিব বলছে, আর দিচ্ছে না।
ওই হুমকি দেখাই, এই দিব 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 নাইন দিব। হ্যাঁ, অন্য লোকের সামনে বলে যে নাইন দিলে কি হবে, করুক না, যথা পাচ্ছে করুক, যত দূর পাচ্ছে করুক।
2 মাস ডেট হয়ে গেল, দিল না।
আজকে আপনারা কোথায় অভিযোগ দিলেন?
আজ ডিএম এই সাহেবের, এই বড় সাহেবের office,
বড় সাহেব।
SP office.
FC office.
কি নাম আপনার?
মন্টু মাহাতো, বাড়ি আঁকড়ো গ্রাম।
বাড়ি?